ধন্যবাদ আজিজ ভাই আমাদের সাথে আজকে সময় দেওয়ার জন্য, আপনার এত মূল্যবান সময়ের মাঝখানে। সো শুরুতে আপনার সম্পর্কে কিছু বলুন এবং আপনার ইউনিভার্সিটি সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি আজিজুর রহমান, আমি বাংলাদেশ থেকে পাশ করে আসছি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর, লিডিং ইউনিভার্সিটি থেকে। তো এখানে আমি পড়তেছি টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখে মাস্টার্সে in environmental engineering, major in urban mobility planning and transportation engineering. So এটা হলো আমার সম্পর্কে। আর ইউনিভার্সিটি সম্পর্কে বলতে হলে খুব ঠান্ডা ফার্স্ট অফ অল এখানে, এই জন্য শুরুতেই একটু ডিফিকাল্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ইউনিভার্সিটি সম্পর্কে বললে আমার কাছে মনে হয় গুগল আছে, তো আপনারা গুগল মামাকে ইউজ করেন একটু, তো ইউনিভার্সিটি সম্পর্কে জানা যাবে অনেক কিছুই। তবে আমি একটা লাইন বলতে পারবো এখানে ইউনিভার্সিটি সম্পর্কে, সেটা হলো গিয়ে আমাদের দেশে যেরকম হাইপ থাকে বুয়েট নিয়ে, তো এখানে টেকনিক্যাল ইউনিভার্সিটি মিউনিখ নিয়ে একটা হাইপ আছে। বাট আমি বিলিভ করি যে সব ইউনিভার্সিটি এখানে খুব ভালো, জার্মানি অনেক ভালো ভালো ইউনিভার্সিটিগুলো আছে। সো এখানে আসলে কোনো একটা পার্টিকুলার ইউনিভার্সিটিকে স্টিক করে থাকার মতো কোনো মেন্টালিটি না রাখাটাই শ্রেয় আমার মতে। আর আমার সাবজেক্ট সম্পর্কে বললে আসলে আমরা আমি বাহা থেকে এখানে আসছি, তো এখানে আসতে আমি যা যা ইউজ করছি সেটাই হলো আমার সাবজেক্ট, that is transportation. এখানে আমি আসছি ট্রেন দিয়ে, দেন সিগন্যাল পাইছি, রোড পাইছি, এভরিথিং কভার করতেছে। আর যারা অন্য ডিসিপ্লিনের আছেন বা অন্য ফ্যাকাল্টি আছেন, ইন্টারেস্ট আছে, সো আপনারা দাঁত ডট ডিই আছে আমাদের ওয়েবসাইট, এছাড়া আমাদের টুমের নিজস্ব ওয়েবসাইট আছে। সো দুই ওয়েবসাইট থেকে আপনারা ইনফরমেশন নিতে পারবেন, কী কী রিকোয়ারমেন্ট লাগে এবং কী কী লাগে, ওভারঅল একটা গাইডলাইন পেয়ে যাবেন। I think that's all.
thank you. টুমের পড়াশোনা নিয়ে যদি কিছু বলতেন, যে এখানে পড়াশোনার স্ট্যান্ডার্ডটা কেমন, মানটা কেমন বা কীরকম কঠিন, অনেকেই জিজ্ঞেস করে এটা যে কেমন এখানে পড়াশোনার স্ট্যান্ডার্ডটা কেমন, কঠিন কীরকম।
যদি পড়াশোনার মান কেমন কোয়েশ্চেন হয় তাহলে আমি বলবো টুম নিয়ে বলবো না, আমি আমি পুরো ওভারঅল জার্মানি নিয়ে বলতে চাই, সামহাউ সিমিলার। তো যেহেতু আমি আগে বলছিলাম টুমে একটা হাইপ আছে, যেটা বাংলাদেশের বুয়েটের সাথে আমি বাংলাদেশের বুয়েটে যেরকম হাইপ আছে সেরকম হাইপ যেহেতু নিয়ে আসছি এখানে, তো সেই পার্সপেক্টিভ বলবো টুমের মান যদি কোয়েশ্চেন করেন পার্টিকুলারলি, তাহলে বলবো মান খুবই ভালো, খুবই উন্নত মানের মান এখানে, এবং সেটা মানে সেটাকে ডাউট করার মতো এবিলিটি আমার নিজেরও নাই।
পড়াশোনা শেষে এখানে জব পাওয়ার পসিবিলিটি অথবা ক্যারিয়ার ফিউচার নিয়ে যদি কিছু বলতেন।
আসলে জব পাওয়ার পর এখানে অনেক অপরচুনিটি আছে, সরি স্টাডি শেষ করার পর অপরচুনিটি আছে। সো এখানে আসলে মোস্ট ইম্পর্টেন্ট হলো কি আপনি কতটুকু কাজ জানেন সেটা ইম্পর্টেন্ট। শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে ওরা জাজ করে না, ওরা আপনাকে ইন্টারভিউ নিবে। যেমন লাস্ট টাইম আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার ছিল, দেড় ঘন্টার ইন্টারভিউ ছিল যেটা। যাই হোক, সেটা হলো গিয়ে আসলে নিজেকে ডেভেলপ করতে হবে। যে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন, আপনার মধ্যে কোয়ালিটি থাকে, আমার মনে হয় না যে আপনাকে কখনো ওরা যেতে দিবে ওদের দেশ থেকে। আর সেকেন্ডলি বলবো যেটা খুব মোস্ট ইম্পর্টেন্টলি, সেটা ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যে আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন এবং আপনার কাছে যদি নলেজ থাকে, আমার কাছে মনে হয় এই দুটো কম্বিনেশনটা খুব রেয়ার কম্বিনেশন, যদিও সে সেরকম রেয়ার না, বাট এটা খুব ইউনিক কম্বিনেশন।
আপনাদের ইউনিভার্সিটি থেকে তো ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য ওইরকম সুবিধা দিয়ে থাকে অথবা ওইরকম কোর্সও হয়ে থাকে একদম একটা অল্প খরচে অথবা খরচ ছাড়াই, তাই না?
হ্যাঁ, টেকনিক্যাল ইউনিভার্সিটি মিউনিখে কোনো খরচ নাই এখানে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে, তো আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারবেন।
ফ্রিতে।
সো প্রতি সেমিস্টারেই অফার করা হয়, আর ইভেন সেমিস্টার গ্যাপ যেগুলো থাকবে সেখানেও in extensive intensive language offer করা হয়। এবং টিইউএম এর সম্পর্কে যদি বলি আমি, সেখানে টিইউএম থেকে পাশ করার পর কীরকম অপরচুনিটি আছে, তাহলে রিসেন্টলি নাইনটিন টোয়েন্টি নাইনটিনের টিইউএম এর গ্র্যাজুয়েট এমপ্লয়মেন্ট র্যাঙ্ক হলো গিয়ে নাইনটি নাইন পয়েন্ট টু, যেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অ্যারাউন্ড সেভেন, যেখানে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড ছিল eleven. So seven or six হবে around, so I am sure about it. So এটা হলো গিয়ে আমাদের ওভারঅল।
তার মানে ক্যারিয়ার নিয়ে চিন্তা করার আসলে চিন্তা করার আগে আগে পড়াশোনাটা শেষ করাই বেটার হয়ে থাকে, মানে ক্যারিয়ার নিয়ে চিন্তা না করলেই চলে।
হ্যাঁ, কেরিয়ার নিয়ে চিন্তা করার অবশ্যই করতে হবে। কেরিয়ার নিয়ে চিন্তা করবো বলেই তো আমি পড়াশোনা করবো, আর কেরিয়ার নিয়ে চিন্তা করবো বলে আমি নিজেকে ডেভেলপ করবো। প্রোগ্রামিং খুব ইম্পর্টেন্ট এখানে, যারা সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের আছে, ল্যাঙ্গুয়েজ এখানে খুব বেশি ইম্পর্টেন্ট। ইভেন আপনাকে লুক করতে হবে, দেখতে হবে ওয়েবসাইট, ওদের রিকোয়ারমেন্ট কীরকম, বিভিন্ন জব ফেয়ারে যাইতে হবে, নিজের সিভিকে ডেভেলপ করতে হবে, নিজের রিজিউমিকে ডেভেলপ করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের কোয়ালিটি আছে, আমরা খুঁজি না, না খুঁজার মতো রিজন হতে পারে আমাদের একটা জব থাকে, এটা অড জব থাকে, বিভিন্ন কেসের জব থাকে, এই কারণে আমরা ভালো জবগুলো বা স্টাডি রিলেটেড জবগুলো খুঁজি না, যার কারণে আমরা পাই না। অথবা আমাদের নিজেকে অনেক সময় দেখা যায় আমার প্রোফাইল ভালো, তাও জব হইতেছে না, এর কারণে আমার অ্যাপ্রোচটা ঠিক না। সো ওভারঅল একটা যখন আমি ট্রাই করতেছি
নিজেকে প্রেজেন্ট করা অথবা নিজেকে সেল করা আসলে কথা।
নিজেকে সেল করা, তো ওভারঅল যখন আমি ট্রাই করবো তখন আমাকে বের করা উচিত আমার লিমিটেশন কী কী আছে, সেটাকে কীভাবে ওভারকাম করা যায়। তো কন্টিনিউয়াসলি নিজেকে ডেভেলপ করাটাই ছিল আমার সামনে important for to get a good job here in Germany.
Thank you.